আমার মাথার দিকে তাকাইলে আপনারা বুঝতে পারতেছেন আমার মাথার বাবরি চুলগুলা যে নাই। বেশি দিন হয় না, মাত্র দুই মাসের চাইতে অল্প কিছু বেশি হবে আমি মদিনা থেকে আসছি। মদিনা শরীফের সামনে যাইয়া আমি আমার রসুল পাক রওজা মুবারকের মধ্যে সালাম দিছি। আমি আমার রসুল পাক রওজা মুবারকের মধ্যে সালাম দিয়া আমি আমার নবীরে বললাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবীজি, নবী গো, আমার জীবনের সবচাইতে বড় একটা শখ ছিল, আশা ছিল আপনি নবীর রওজা মুবারক আমি জীবনে একবার জিয়ারত করাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমার মনের সবচাইতে বড় শখটা পূরণ হয়েছে। আমি আপনি নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিছি গো নবী। নবীজি, আপনার রওজা মুবারকে সালাম দেওয়ার পরে আমার মনের মধ্যে একটা কষ্ট আকাঙ্ক্ষা জাগছে গো নবী। আবু বকর সিদ্দিক আপনি নবীরে দেখছে, হযরত উসমান জিন্নুরাইন আপনি নবীরে দেখছে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আপনি নবীরে দেখছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনি নবীরে দেখছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আবু বকর, ওমর, উসমান, আলী আপনার প্রতি ঈমান আনছে, কিন্তু আবু জাহেল আপনি নবীরে দেখছে কিন্তু ঈমান আনছে না। নবী গো, উতবা সাহেব আপনি নবীরে দেখছে কিন্তু ঈমান আনছে না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাংলাদেশের মসজিদের ভিতরে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতের সওয়াব পাওয়া যায়, কিন্তু আপনি নবীনা বলছেন গো নবী, আপনার মদিনা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। ও নবী গো, ও দয়ার নবীজি, আমার মরণের আগে একবার আপনি নবীর চেহারা মুবারক আমি দেখতে চাই। আমি আমার নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় শুধু এই কথাটা বলছি না রে বাবা, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, বাংলাদেশে waz মাহফিলের মধ্যে কত মানুষ এলো আপনি নবীর উপর দুরূদ শরীফ আদায় করি, কত মানুষ টাকার অভাবে মক্কা মদিনা আসতে পারে না। আল্লাহ, আপনার হাবিবের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করতেছি গো আল্লাহ, যারা আপনার নবীজির পাগল, আপনার নবীজির আশেক, আপনার নবীর সাচ্চা পাক্কা উম্মত, ও আল্লাহ, তাদেরকে একবার আপনি মদিনাতে নাই না মরণের ডাক দিয়েন না। আমি একই দোয়া আল্লাহর কাবা ঘরের সামনে যখন গেছি রে আমার রসুলপুরের বাবারা, আল্লাহর কাবা ঘরের চাদরটার মধ্যে গিলাফটার মধ্যে দইরা আমি আমার মাথাটারে কাবা শরীফের গিলাফের একবারে ভিতরের অংশ ঢুকাইছি। আমি ঢুকে দোয়া করছি, আল্লাহ, বাংলাদেশের মসজিদের ভিতরে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতে সওয়াব পাওয়া যায়, কিন্তু তোমার কাবা ঘরের মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়। এ রসুলপুরের বাবা, এ রসুলপুরের যুবক, রসুলপুরের মুরব্বী বাবা, জীবনে কতদিন বাঁচলে এক রাকাত নামাজের সওয়াব কামাই করবা আমি জানি না। তোমার টাকার অভাব নাই, দুই তিন লাখ টাকা এক লগে করতে পারলে তুমি এক কোণা দিয়ে একটু জায়গা কিনা রাখো, ব্যাংকে টাকা রাইখা দাও। আমি বলবো না রে না, এই টাকা পয়সাগুলো এমনি না জমায়া আমার নবীর বাড়ি মদিনা, আল্লাহর ঘর কাবা দেখার জন্য তোমরা নিয়ত করো। দেখবাই মক্কা মদিনা গেলে এত শান্তি পাওয়া যায়, এত মজা পাওয়া যায়, এই শান্তি দুনিয়ার কোনো জায়গার মধ্যে পাওয়া যায় না। আমি কত বুড়া বুড়া বেটা দেখছি, এরা লাঠি পট দিয়া দিয়া মক্কা শরীফে ঢুকে, কিন্তু মক্কা শরীফের ভিতরে ঢুকার পরে আমি দেখছি এটা লাঠি পট দিয়া কষ্ট কইরা কইরা যায়, কিন্তু মক্কার ঘর তাওয়াফ করার সময় এই বুড়া বেটাটা দৌড়ায়। আমি বুঝছি এটা শরীরের শক্তি দিয়া দৌড়ায় না, এটা ইমানের বল দিয়া দৌড়ায়। আল্লাহ আমার তো মক্কা মদিনা দেখাইছো, আল্লাহ তোমার কত পাগলরা মক্কা মদিনা যাইতে পাগল, আল্লাহ তাদেরকে মক্কায় আর মদিনা না দেখাইয়া মরণ দিও না, কন্যা মক্কা মদিনা না দেখ। হে আমার মুরব্বী বাবা জিরা রে, তোমার ক্ষেত পাথরে জায়গা জমির অভাব নাই, তুমি তোমার সন্তানরা জায়গা জমি দিয়া যাইবা, ওই সন্তান জায়গা জমিগুলো অপব্যবহার করব। যদি সম্ভব হয় একটা কোনা দিয়ে একটু জায়গা বিক্রি করে মক্কা মদিনা যাও, এবাদতের ভিতরে কি মজাটা পাওয়া যায় ওইখানে গেলে বুঝতে পারবা, কি আরাম পাওয়া যায় ওইখানে গেলে বুঝতে পারবা। পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা বয়ান শুনতেছে। এ মা, তোমার স্বামী তোমার বছরে বছরে এক ভরি দুই ভরি স্বর্ণের চেইন বানায়া দেয়, স্বর্ণের জিনিস বানায়া দেয়, তুমি এটার জন্য পাগল হইয়া তোমার ঘরে স্বর্ণের অভাব নাই। আমি বলবো রে রসুলপুরের মা, তোমার যদি এক ভরির বেশি দুই তিন ভরি স্বর্ণ থাকে, এখন স্বর্ণের বাজার চওড়া, একটা ভরি স্বর্ণ বিক্রি করে টাকাটা তুমি তোমার জামাইয়ের হাতে তুইলা দিবা। তারে কইবা আপনার কাছে আমি বিয়ার পরে আর কোনো কিছু চাইছি না, আমার মনে হয় না মরণের আগে আর কোনো কিছু চামু, আমার এই স্বর্ণটা বিক্রি করে আমি আপনি আমার একবার মক্কা মদিনা পাঠান। মনে রাখবারে ও রসুলপুরের বাবা, ও রসুলপুরের মা, ওই মক্কার গণের সামনে যে নামাজ পড়তে পারলে মনে বড় শান্তি পাইবা। আমি তাকে দেখছি রে, মক্কা শরীফের পাশে একটা যে পাথর হাজরে আসওয়াদ পাথর, ওই পাথরটার মধ্যে চুমা দেওয়ার জন্য নারী এবং পুরুষ কত জানি হাউমাউ করে কান্না করে। কাবা ঘরের যে দরজা আছে মিজাবে রহমত বরাবর, ওইটার ভিতরে দইরা দোয়া করার জন্য কত মানুষ কত হাউমাউ করে। আমি বুঝতে পারলাম এরা তো দুনিয়ার কোনো টাকা পয়সার জন্য এই জায়গার মধ্যে এসে এভাবে করে না, এরা এই জায়গার মধ্যে আইসা আল্লাহর কাবা ঘরে গিলাপ ধরে হাজরে আসওয়াদে চুমা দেওয়ার কারণ হইল একটা, এরা জানে আল্লাহর কাবা ঘরের হাজরে আসওয়াদ পাথরের মধ্যে চুমা দেওয়ার কারণে আমার আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে। কথা কন্যা ঠিক কিনা? এই জন্য রসুলপুরের বাবা, আপনারা যারা মাহফিলে বসলেন, এবার বলেন জীবনের গুনাহগুলা মাফ করাইতে হইল মরণের আগে একবার আমরা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চান জবান খুলে জোরে জোরে পড়ে।